একটা সজনে গাছ, একটা চাকু ও একটা ক্রিকেট ব্যাট। বলতে পারেন এই তিনটার মধ্যে কি মিল রয়েছে? ভাবছেন রসিকতা করছি? কারণ সজনে গাছের ডাল দিয়ে ক্রিকেট ব্যাট বানানো আর ধান গাছের তক্তা হওয়া প্রায় সমার্থক। কিন্তু ব্যাট ডক্টর হিসেবে পরিচিতি পাওয়া রাজশাহীর শাহিন সত্যি সত্যি একটা সজনে গাছের ডাল থেকে তৈরি করে ফেলেছিলেন একটা খেলনা ক্রিকেট ব্যাট। সেই ব্যাট থেকে তৈরি হয়েছিল একটা স্বপ্ন। সেই স্বপ্ন বড় হতে হতে আজ এত বড় হয়েছে যে আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনের সেরা খেলোয়াড়দের প্রথম পছন্দে পরিণত হতে শুরু করেছে।
মেহেদী হাসান মিরাজ, সে আমাদের স্পন্সরে আছেন। সো ওনাকে আমি ব্যাট পাঠিয়েছিলাম 4টা ওনার খেলার জন্য, যেহেতু সামনে আপনার আইসিসি কাপ আছে। ওনার ব্যাট দেখে ডেভিড মালান সে সঙ্গে সঙ্গে 2টা ব্যাট অর্ডার করছে এবং ওনার খুব পছন্দ হয়েছে আমাদের ব্যাট দেখে, ব্যাটের শেপ যদি বলি, ব্যালেন্স, কোয়ালিটি। দুর্বার রাজশাহীর রায়ান বোল প্লেয়ার আছে, উনি খেলতেছেন জিম্বাবুয়ে ন্যাশনাল টিমের প্লেয়ার, কারেন্ট প্লেয়ার। সো উনি প্রথমে একটা ব্যাটের অর্ডার করছিলেন। সো উনি দেখে ওনার পছন্দ হওয়ার পরে সঙ্গে সঙ্গে উনি 6টা ব্যাটের অর্ডার করছে। গত বছরে বাংলাদেশের সাথে টেস্ট খেলা হচ্ছিল, সো কানপুরে আমি নিজে যে বিরাট কোহলি, রোহিত শর্মাকে ব্যাট দিয়ে আসছি। সো তারা কিন্তু সেই ব্যাট দিয়ে খেলছে বাংলাদেশ টেরই এগেনস্টে।
एमकेएस बैट है, खूब ভালো আছি। बहुत अच्छा बैट है, very good bats.
And I'm very proud of him that he has started his own bat company along with few of his friends.
এইটা রাজশাহী শহরের একটা স্কুল। এই স্কুলের পাশে এই দেয়ালে একটা বাণী লেখা আছে, স্বপ্ন তা নয় যা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যা তোমাকে ঘুমাতে দেয় না। এই বাণীটাই শাহিনের গল্প। এই স্কুলটার পশ্চিম দিকে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট, সেই ইনস্টিটিউটের ক্যাম্পাসেই তিনি বেড়ে উঠেছেন।
পিছনে যে বাসাটা দেখতেছেন, এইখানে আসলে আমার থাকা, এটা রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট। আমার বাবা এখানে জব করতেন। সো ওই পরিপ্রেক্ষিতে আমাদের কোয়ার্টারে থাকা।
ছেলেবেলাতেই তিনি ক্রিকেট ব্যাটের প্রতি দারুণভাবে ঝুঁকে পড়েছিলেন। লেখাপড়ার পাশাপাশি তিনি ভর্তি হন আল রশিদ ক্রিকেট একাডেমিতে এবং সেখানে তিনি নিজেকে আবিষ্কার করেন ক্রিকেট ব্যাটের ঝানু ডাক্তার হিসেবে।
যে আমি তখন ব্যাট ধরে বুঝতে পারতাম যে আসলে না, ব্যাটটাতে কিছু একটা প্রবলেম আছে, এটা হয়তো চেঞ্জ করতে হয়তো, এটা শেপে হয়তো একটু চেঞ্জ করলে আরেকটু ভালো হতো।
৯০-এর দশকের একটা ঝড়ে শাহিনের বাড়ির সামনের এই সজনে গাছটা ভেঙে পড়েছিল। ভেঙে পড়া সজনে গাছের ডাল দেখে যে কেউ মনে করতে পারত আগুনের চুলার খড়ি হিসেবে, কিন্তু শাহিনের কাছে এটা ছিল ব্যাট ডাক্তার থেকে ব্যাট নির্মাতা হিসেবে রূপান্তরের প্রথম ধাপ।
আমি গাছটা দেখাই যে আসলে এটাই হলো সজনা গাছ, সেই সজনা গাছ। এটা 1998 এর কথা আমি বলতেছি, তখন আমি ক্লাস 9-এ পড়ি। রাতে ঝড় হওয়ার পরে আমি সকালবেলা বের হই, বাসার সামনে হাঁটতেছিলাম। সো দেখি গাছের নিচে ডাল পড়ে আছে একটু সাদা মোটা। সো কি মনে হলো আমি ওটুকু নিয়ে ঘরের ভিতর যাই সকালবেলা। সো চাকু ছিল, সো চাকুটা দেখি টিভি দেখতে দেখতে আমি জাস্ট বানাতে একটা শেপ বানিয়ে ফেলেছি, ছোট হোক কিন্তু আমি সুন্দর একটা শেপ দিয়ে। সো ওইখান থেকে আমি একটা চিন্তা করলাম যে আমি যদি ছোট ব্যাট বানাই তো আমি বড় ব্যাট কেন বানাতে পারবো না। সো আবিষ্কার করে ফেলেছি যে আমি তো ব্যাট বানাতে পারি।
আপনি একটা কিছু আবিষ্কার করে ফেললেন।
2005-এ আমি প্রথম 4টা শিমুল কাঠের ব্যাট ম্যানুফ্যাকচারিং করি। আমি এটা নিউ মার্কেটে দেওয়ার পরে তারা পরে আবার অর্ডার দেন।
2010 সালে তিনি যখন এমবিএ পাশ করেন তখন তাকে জীবন সংগ্রামে নেমে পড়তে হয় এবং তিনি একটা স্মার্টফোন কোম্পানিতে চাকরি নেন। সেই সাথে তার স্বপ্ন থেকে পিছিয়ে পড়ার একটা সম্ভাবনা তৈরি হয়।
অলওয়েজ আমি মানে সার্ভিসিং আর মডিফিকেশনটা আমি কখনোই ছাড়িনি, এটা আমি অলওয়েজ এটার সাথে মানে সবসময় আঠার মতো লেগেছিলাম।
কিন্তু মজার ব্যাপার হলো, চাকরির সুবাদে তিনি যখন বিভিন্ন জেলায় জেলায় ঘুরে বেড়াতে থাকলেন, তিনি বুঝতে পারলেন দেশে রয়েছে ক্রিকেট ব্যাটের একটা বিরাট বড় মার্কেট।
কোরআনে হাফেজ বলি, সেও কিন্তু ক্রিকেট খেলে এবং টপ লেভেলের মানুষও ক্রিকেট খেলে। সো এটা অনেক ব্যাপক একটা মার্কেট এবং সবার একটা প্রিয় খেলা।
সারা বিশ্বের ক্রিকেট ব্যাটের বাজারের আকার 2023 সালে 270 কোটি ইউএস ডলারের মতো ছিল। 2024-এ সেটা এসে হয় 280 কোটি ইউএস ডলার। চলতি বছর 2025 সাল থেকে শুরু করে 2033 সাল নাগাদ এই ক্রিকেট ব্যাটের বাজার 400 কোটি ইউএস ডলারে ছাড়িয়ে যাবে বলে আভাস দেওয়া হয়েছে। বাংলাদেশের অভ্যন্তরে ক্রিকেট ব্যাটের বাজারের আকার প্রায় 300 কোটি টাকার মতো। ভলজার বাংলাদেশ আমদানি ডেটা অনুসারে বাংলাদেশ ফেব্রুয়ারি 2023 সাল থেকে জানুয়ারি 2024 পর্যন্ত ক্রিকেটের 193টি চালান আমদানি করেছে। এটা পূর্ববর্তী 12 মাসের তুলনায় 14% বেশি।
যেহেতু আমার নলেজও আছে, আমার এক্সপিরিয়েন্স আছে, তো দুইটা একসাথে আমি গ্যাদার করে চিন্তা করলাম যে না, এইবার হয়তো আমার এটা প্রোডাকশনে যাওয়া উচিত।
2019 সালে তিনি চাকরি ছেড়ে দেন এবং তার স্বপ্ন বাস্তবায়নে পরিপূর্ণ মনোযোগ দিতে শুরু করেন। এমকেএসটা কিভাবে দাঁড় করালেন?
আচ্ছা, ইমরুল ভাইয়ের সাথে আমার অনেকদিন ধরে কনসার্ন হচ্ছিল যে ইমরুল ভাই আসলে ব্যাডমিন্টন, তো ইমরুল ভাই আমাকে আগে বলতো, শাহিন ভাই আমি যদি আপনাকে কাঠ এনে দিই আপনি ব্যাট বানাতে পারবেন? আমি বলছি হ্যাঁ ভাই আপনি নিয়ে আসেন, আমি দেখি এটা পসিবল হয় কিনা। তো আমার এরকম রকেট সায়েন্স না যে বানাতে পারবো না।
আচ্ছা,
তো প্রথমে আমরা ব্র্যান্ডের নাম করছিলাম KS, কায়েস শাহিন।
KS মানে কায়েস শাহিন। আচ্ছা,
পরে মেরাজ ইন্টারেস্টেড হলো, তখন আমরা আসলে ই হলো যে MKS, Meraj M A, K তে কায়েস, এস এ শাহিন। তো আমাদের ব্র্যান্ডিং এটা অলমোস্ট হয়ে গেছে, আমাদের ট্রেডমার্ক রেজিস্ট্রেশন হয়ে গেছে, সব হয়ে যাওয়ার পরে আবুল কালাম আজাদ ভাই আছে, ইউকেতে থাকে উনি, পরে উনি আমাদের সাথে অ্যাটাস্টেড হয় তিনি।
এমকেএস এর নামে আপনারা তিনজন আছেন, কিন্তু পিছনে আরো একজন আছে
জি, আরো একজন আছে যিনি আমাদের সবচেয়ে বড় সাপোর্ট করে, আজাদ ভাই, ইউকেতে থাকে, মানে মেনলি যেটা র ম্যাটেরিয়ালস ইংলিশ উইলো, এইটা উনি আমাদেরকে ফুললি সাপোর্ট দেন।
বড় সাপোর্ট করে। আপনার স্টোরির প্রত্যেকটা ধাপে ধাপে সেন্সেশন। 2021 সালে তিনি ইংল্যান্ড থেকে কিছু ইংলিশ উইলো আমদানি করে আনেন এবং প্রথমবারের মতো আন্তর্জাতিক মানের ক্রিকেট ব্যাট বানান।
আসলে ট্রায়াল বেসিসে ব্যাট বানিয়েছিলাম। আমাদের রাইট now যে ক্যাপ্টেন আছে নাজমুল হোসেন শান্ত, তো ওকে আমি ব্যাটটা আসলে দিই, ও টেস্টে খেলে, আলহামদুলিল্লাহ যে ও আমার ব্যাট দিয়ে প্রথম সেঞ্চুরি করে এবং 50ও করে। তো ওইখান থেকে আসলে আমার ইন্টারন্যাশনাল ব্যাট ম্যানুফ্যাকচারিং এর যাত্রা। সো আমার প্রথম ক্লায়েন্টও ওই।
জাস্ট চিন্তা করেন যে রাজশাহীতে নির্মিত একটা ব্যাট ইন্টারন্যাশনাল ক্রিকেট মাঠে ছক্কা হাঁকাতে সাহায্য করছে। 2023 সালটা ছিল তাদের অস্কার পাবার বছর। সে বছরে ক্রিকেট ব্যাট নির্মাতার প্রতিষ্ঠান হিসাবে এমকেএস স্পোর্টস আইসিসির অনুমোদন পায়।
আমরাই প্রথম বাংলাদেশ থেকে বাইরে এক্সপোর্ট করা শুরু করছি ইন্টারন্যাশনাল ক্রিকেট ব্যাট। যদি
রাজশাহীতে ক্রিকেট ব্যাটের কেমন চাহিদা?
ফুল কাঠের সেট ব্যাট থেকে আরম্ভ করে শিশু ব্যাট পর্যন্ত, টেনিস বলের ব্যাট পর্যন্ত আমরা প্রতি সপ্তাহে 300-র অধিক ব্যাট বিক্রি করি।
না, আমি যদি ওয়ার্ল্ডের সবচেয়ে এক্সপেন্সিভ ব্যাট ধরি, 2.5 লাখ টাকা সিঙ্গেল পিস। শুধু টেপ টেনিস ব্যাট পাকিস্তান থেকে আসে বছরে 5 লাখ। হ্যাঁ, 5 লাখ। ধরেন ইন্ডিয়া থেকে আরও আসে।
ভারত ও পাকিস্তান থেকেই সবচেয়ে বেশি ক্রিকেট ব্যাট বাংলাদেশে আমদানি করা হয়। এখন প্রশ্ন হচ্ছে, ভারত পাকিস্তানের দীর্ঘদিনের সুপরিচিত ক্রিকেট ব্যাট নির্মাতা প্রতিষ্ঠানগুলোর সাথে শাহিন কিভাবে প্রতিযোগিতা করবে? এখানে এমকেএস স্পোর্টস নামে একটা নতুন কোম্পানি হয়েছে, তারা ব্যাট বানাচ্ছে। এই ব্যাটটার কোনো ব্র্যান্ড দেখলাম না তো একটা।
না, মার্কেটে লো পাবলিক খুঁজতে আসে, ক্রেতা কিনতে আসে না, খুঁজতে আসে না, কিনতে আসে না, তেমন পরিচিতি নাই।
আমি যদি বলি জিএম, কোকাবুরা, গ্রিন ইগলস, এটা এক একটা কোম্পানির বয়স 130 বছর, 40 বছর, এসএস 70 বছর, এসজি ইন্ডিয়ার নাম করাবেন অলমোস্ট 100 বছর। সেখানে আমাদের কোম্পানির বয়স টিল now 2 বছর। এটা এখন রায়ান বার্লার ব্যাট তৈরি হচ্ছে। সো এইটা তার একটা নির্দিষ্ট একটা, সে আমাকে শেপ বলে দিছে যে আমাকে এই শেপে তৈরি করে দিতে হবে। এখন ওর শেপ মোতাবেক এখন এটা ম্যানুফ্যাকচারিং হবে। তো এইটা হলো আমাদের ইংলিশ উইলো, যেটা ইংল্যান্ড থেকে আমরা নিয়ে আসি। সো ইন্টারন্যাশনাল ব্যাটগুলো এটা দিয়ে আসলে ম্যানুফ্যাকচারিং হয়ে থাকে। এটা খুব রেয়ার। হ্যাঁ, আপনার একটা গাছ ম্যাচিউর হতে 20 থেকে 25 বছর সময় লাগে, দেন ওটা কাট করার পরও আসে। এই জন্য আমরা এটাকে সোনার হরিণ বলি, যেটা টু মাচ ডিফিকাল্ট এটা কাঠটা আনা। কাশ্মীরি উইলো, এটা কাশ্মীর থেকে আসে। সচিন টেন্ডুলকার যখন খেলা শুরু করে, উনি কিন্তু প্রথমে কাশ্মীরি উইলো দিয়েই খেলা শুরু করছে। আরেকটা কাঠ আসছে আমাদের, এটা হলো কোকোনাট উড, যেটা টেপ টেনিসের জন্য খুব স্পেশাল কাঠ। আমরা যে সিজনিংটা করতেছি এটা হলো ওয়ার্ল্ডের one of the best seasoning process. এটা বাংলাদেশে অনলি দুইটা মেশিন আছে, একটা আছে মুন্সিগঞ্জে আর একটা আছে হাতিলের কাছে। এই ব্যাটের হ্যান্ডেল, এটাও একটা সোর্সিংয়ের ইস্যু আছে। এই সোর্সিংগুলো অনলাইন থেকে আমি সার্চ করে করে ওদের সাথে আমার কন্ট্যাক্ট করে দেন আমি এইটা শুরু করে ফেলছি আপনার। তো এইটা আমরা বাংলাদেশের প্রথম যারা কেউ সিএনসি মেশিন আমরা ব্যাট ম্যানুফ্যাকচারিং করতেছি। ইভেন তো সিএনসি মেশিন হয় কি, আপনার শেপটা যখন আমরা কাটি প্রপার অ্যাকুরেসি আসে। ক্রিকেট ব্যাট ম্যানুফ্যাকচারিংয়ের কারিগর, মানে এক্সপার্ট কারিগর যদি বলি, এইটা আমাদের একটু টাফ ছিল। অলমোস্ট আমি আমার ফ্যাক্টরিতে এখন যারা আছে কাজ করতেছে, অলমোস্ট এদেরকে আমি 6 মাস হাতে কলমে শিখে আমি তৈরি করেছি ওদেরকে।
আচ্ছা, এক বছরে আপনার মানে পরিবর্তন কি কি হলো?
যে আমরা আমাদের প্রথম যে ফ্যাক্টরিটা ছিল ওইটা একটু ছোট পরিসরে ছিল, আমরা এখন ওর চেয়ে ডাবল পরিসরে আসছি। আমরা প্রথমে ছিলাম, আমি একা কাজ করতাম তখন, এখন আমাদের কর্মী সংখ্যা 30 জন আমরা এখন হয়ে গেছি। যে আমরা গত বছরে আমাদের যা সেল হয়েছে, এই বছরে তার চেয়ে অলমোস্ট 70% ইনক্রিজ করছে আমাদের।
এই বছরে আপনার লক্ষ্য কি?
আচ্ছা, অস্ট্রেলিয়াতে সিজন শুরু হচ্ছে, অস্ট্রেলিয়ার পর ইংল্যান্ডের হবে, দেন তারপরে ইউএসএ। সো ওইখান থেকে আমাদের প্রচুর পরিমাণে অর্ডার আসতেছে। আমাদের বাঙালি ভাই যারা আছে এবং ওইখানে যারা ফরেনার আছে তারাও অর্ডার করতেছে। গত মাসেই অস্ট্রেলিয়াতে 15 পিস আমাদের ব্যাট গেছে এবং তারা খুব স্যাটিসফাই এবং আরও 10টার অর্ডার করছে।
আমি কানাডাতে থাকি, এখানের যেই ঘরোয়া লিগগুলো হয় ওইখানে আমি খেলি। হোপফুলি আমি শাহিন ভাইয়ের কাছ থেকে একটা ব্যাট নিব, এন্ড শুধু একটা না, এটা জাস্ট স্টার্ট। আমার টিমে আরো প্লেয়ার আছে, বিভিন্ন দেশের প্লেয়ার আছে, নট শুধু বাংলাদেশি। তারা যদি এই ব্যাটটা দেখে পছন্দ করে অবশ্যই তারাও অর্ডার করবে। ভাইয়ারা যে ব্যাট দিচ্ছে, they are no doubt top quality, but the price point is half.
Thank you. আপনি যে মানে প্রথম সজনে গাছ দিয়ে ক্রিকেট ব্যাট বানিয়ে ফেলছিলেন, এখন ইংলিশ উইলো দিয়ে বানাচ্ছেন, কেমন লাগে?
ওইটা জি, আসল কথা কি, এটা আসল কথা কি ওয়ান কাইন্ড অফ ড্রিমের মতো লাগে।
ক্রিকেট ব্যাট নির্মাণ করা যদি অলিম্পিক গেমসের কোনো খেলা হইতো, শাহিন নিশ্চিতভাবেই দেশের জন্য সোনা জিতে আসতেন।
হ্যাঁ, আমি বিলিভ করি যে স্বপ্নটা আপনাকে সবসময় ভাবায় বা থিঙ্কিং করা, ওইটা আসলে অ্যাকচুয়াল স্বপ্ন।
যখন টিভিতে খেলা দেখাবে, ক্যামেরাগুলো ক্লোজ করবে ব্যাটে, তখন এমকেএস স্পোর্টস এটা দেখা যেতে পারে।
না, আসল কথা কি, বিরাট কোহলি দেখেন উনি এমআরএফ এ স্পন্সরে খেলে, সো উনি আসলে আমাদের স্টিকারটা ইউজ করতে হবে না, ওনার সাথে 10 বছরের কন্ট্রাক্ট আছে। এই জন্য ওনারা হয়তো আমাদের কাছে উইদাউট স্টিকার ব্যাট নেয়, দিয়ে ওরা স্টিকার লাগায় আপনার খেলায়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের ব্যাটের নির্দিষ্ট কিছু একটা মার্কিং থাকে, যেটা দেখলে যে আমরা বুঝতে পারি যে এটা আসলে আমাদেরই ব্যাট।
ও আচ্ছা, আপনাদের ব্যাট।
হ্যাঁ, ইনশাল্লাহ একদিন হয়তো বিরাট কোহলি আমাদের এমকেএস দিয়ে খেলবে।
এরপরে আপনি যখন টিভিতে কোনো ক্রিকেট ম্যাচ দেখবেন, প্লেয়ারদের ক্রিকেট ব্যাটগুলো খুঁটিয়ে দেখবেন। হতেও পারে সেটা রাজশাহীর শাহিনের তৈরি ক্রিকেট ব্যাট। আর আপনার জেগে থাকা সময়ের স্বপ্নগুলোর প্রতি তীক্ষ্ণ নজর রাখবেন, হতে পারে আপনার জীবন বদলে দেয়া বড় পদক্ষেপগুলোর সূত্রপাত।